সাত সকালে যাত্রী ভোগান্তি। দর্শক, আপনারা দেখছেন Headlines Today, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ পূর্ব শাখার হাওড়া আমতা রেল লাইনের বড়গাছিয়া স্টেশনে। সরাসরি আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা যে চিত্রটি দেখছেন এটা বড়গাছিয়া স্টেশনের। যেটা জানা যাচ্ছে, আজ সকাল আনুমানিক 6টা 40 মিনিট নাগাদ আমতা থেকে একটি ট্রেন ছেড়ে বড়গাছিয়া স্টেশনে আসে এবং সেই সময় ট্রেন দাঁড় করিয়ে নিত্যযাত্রীরা তারা ট্রেনের সামনে বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের বিক্ষোভের কারণ যেটা জানা যাচ্ছে, প্রতিদিন ট্রেন 1 থেকে প্রায় 2 ঘন্টা লেটে আসে, যার কারণে তাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। সেই কারণেই আজ তারা বাধ্য হয়ে ট্রেন অবরোধ করে ট্রেনের সামনে বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব, যেখানে দেখা যাচ্ছে আপ ও ডাউন দুই ট্রেনই কিন্তু লাইনের ওপর দাঁড়িয়ে রয়েছে এবং যাত্রীরা সেই ট্রেনের সামনে বসে বিক্ষোভ দেখাচ্ছে। এছাড়াও তারা যেটা জানাচ্ছে, যতক্ষণ না এই সমস্যার সমাধান হয় ততক্ষণ তারা এই বিক্ষোভ জারি রাখবে। ঠিক কী কারণে এই বিক্ষোভ, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
বেরোতে পারে, লাইনে বেরোতে হবে না একদম।
কি চাইছেন আপনারা?
কি আমরা টাইমে ট্রেন চাইছি।
সমাধান চাই।
তাই আমরা রাত্রি 9টা 10টা ট্রেন 11টায় ঢুকছে, আমরা যাবো কি করে বাড়ি? আমাদের দায়িত্ব নেবে?
কতক্ষণ অবরোধ চলবে?
যতক্ষণ না সিদ্ধান্ত সিদ্ধান্ত যতক্ষণ না সিদ্ধান্ত হচ্ছে।
6টা ট্রেন 9টায় ঢুকছে, আর কত বলবো? তাহলে এবার সকাল থেকে এখন কি ট্রেনটা আসার কথা? এই ট্রেনটাকে ওখানে দাঁড় করে রেখে আমরা ট্রেনে যাতায়াত করি, আমরা না খাটলে খেতে পাই না, আমরা খাটতে গেলে খেতে পাই।
ডেলি যাতায়াত করেন?
তার জন্য যদি আমাদের ট্রেন না টাইমে পাই, ট্রেন তুলে দিন, আর নাই টাইমে যদি ট্রেন চলে তাহলে ট্রেন দিন।
দিতে হবে না।
6টা 40-এর ট্রেন, এ প্রতিদিনই লেট হয়। লেটে কোনো হাওড়া থেকে লেট আর এখান থেকেও লেট।
কতক্ষণ লেট হয়?
এ প্রায় 1-2 ঘন্টা করে লেট থাকে, প্রতিদিনই লেট থাকে। মানে আমরা এখন পুরো ধৈর্য হয়ে গেছে, মানে ধৈর্যের বাইরে চলে গেছি। আর আমাদের প্রতিবাদ করার কোনো যুক্তি নেই, কিন্তু আমরা কোচ করিনি, কিন্তু পাবলিক যদি করে তো আমাদের কিছু করার নেই। কী বলেন?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ট্রেনটা ভালোভাবে চলুক, টাইম টেবিল চলুক, আমরা এটাই চাইছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা আমতাতে আসছি, হাওড়া যাব।
কোথায় যাবেন? প্রতিদিন যাতায়াত করেন?
প্রতিদিন যাতা করি।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আজ?
সমস্যা, বিশাল সমস্যা, পুরো অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে।
আজকে এই যে অবরোধ হয়ে গেছে, কতটা সমস্যা?
আজকে শনিবার বিশেষ করে সমস্যা পড়ে গেছে। আজকে আমাদের পেমেন্টের দিন, আজকে সমস্যা পড়ে গেছে।
কতক্ষণ চলবে এই অবরোধ?
কিছু কী করাবো, কতক্ষণ চলে পাবলিকের উপর নির্ভর করো।
আপনার নাম?
আমার নাম শেখ মফজল।
এটা কোন স্টেশন?
এটা বড়গাছিয়া।
এই অবরোধ
আজকে এই গাড়িটাকে, আমাদের ডিউটি গাড়িটা, এই গাড়িটাকে যে বাঁকড়া থেকে নিয়ে আসছে গাড়িটাকে, এই গাড়িটাকে আগে ছাড়া কথা। এটা কত প্যাসেঞ্জার আমাদের, এই গাড়িটা প্যাসেঞ্জার কম আছে, এই গাড়িটা ডিউটি প্যাসেঞ্জার। প্রতিদিন একই অবস্থা, যে গাড়ি প্রতিদিন লেট আমাদের, যে 1 ঘন্টা করে প্রতিদিন লেট, আসতে পারছি না আমরা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের যেন সমাধান হয় এই যে
কতক্ষণ এই অবরোধ চলবে?
আমাদের যতক্ষণ চলবে ততক্ষণ সবাই অবরোধ চলবে আমাদের, যতক্ষণ আমাদের সমাধান করতে পারছে আমাদের অবরোধ চলবে, অবরোধ চলবে, অবরোধ।
ঘন্টা 4 ঘন্টা ট্রেন যে
প্রতিদিন 1 ঘন্টা প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা ধরে এই ট্রেন লেট। আমাদের কাজের পুরো সমস্যা একই ব্যাপার। তা থেকে এখন এই অবরোধ চলছে, চলবে।
আমাদের ডিউটির গাড়িটা প্রতিদিন প্রতিদিন একই প্রবলেম, একই প্রবলেম, গাড়ি লাইনে একই প্রবলেম।
ডিউটিরও প্রবলেম, সবেরই প্রবলেম, প্রতিদিন একই প্রবলেম, আসা যাওয়া সব।